হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটি ভিডিও। তো আজকে আমাদের ঘরে ইলিশ মাছ এনেছিল। তো আমাদের ঘরে বেশিরভাগ দিনই মাছ কেটে আনে, আজকে মাছ কেটে আনেনি। তো দুই রকমের মাছ আনছিল, একটা কাতল মাছ আনছিল আর হলো গিয়ে ইলিশ মাছ আনছিল। তো কাতল মাছটা কেটে আনছে, ইলিশ মাছটা কেটে আনেনি। তাই আমি খালাকে বললাম যে খালা আপনি মাছ কাটেন, আমি তাহলে ভিডিও করি, কারণ অনেকে মাছ কাটতে পারে না বা আমাদের ঘরে কিভাবে মাছ কাটি আমরা সেটা দেখে হয়তো অনেকে মাছ কাটা শিখবে বা জানতে পারবে যে কিভাবে মাছ কাটতে হয়। তো খালা বললো যে ঠিক আছে তুমি ভিডিও করো, আমি মাছ কাটি। তো খালা প্রথমে একদম চামিচ দিয়ে উপরে যে আঁশগুলো ছিল মাছের এগুলো সব পরিষ্কার করে নিয়েছে, যাতে করে মাছ কাটতে কোনো অসুবিধা না হয়। তারপরে মাথাটা কেটে পেটে লুকাটা বের করেছে, তারপরে অর্ধেক করে আবার কাটলো, কেটে এখন মাছের ডিমটা বের করবে। এই এই পাশ দিয়ে আঙুল দিয়ে চাপ দিলে, মানে যে মাথাটা একটু চাপা থাকে ওই মাথা দিয়ে আঙুলটা চাপ আঙুল দিয়ে চাপ দিলে মাথার কাছ থেকে যে জায়গাটা কাটে সেখান দিয়ে আর কি ডিমটা বের করা যায়। তো ডিমটা এভাবে খালা বের করে নিচ্ছে। আসলে ডিমটা এরকম টান দেওয়া তো যায় না অত জোরে সোরে, তো আস্তে আস্তে বের করতে হবে চাপ দিয়ে চাপ দিয়ে, কারণ নাহলে ডিমটা ছিঁড়ে আসতে পারে, কারণ এটা তো নরম জিনিস। তো খালা আবার বললো আমি একটু প্লেন করে দেখাচ্ছি কতটুকু কতটা ডিম হয়েছে। দেখুন মাছ একটার মধ্যে কতটা ডিম, মাছের পুরো বুকটাই পুরো একদম ফাঁপা ফাঁপা হয়ে যায় শুধু এই ডিমের কারণে। তো ডিমটা এখন বের করে নিয়েছে, এখন মাছটা কাটবে। এখন এখন হলো গিয়ে কোলার গাদার করার জন্য এই যে মাছটা মাঝখান থেকে কেটে নিচ্ছে, যে অংশটা নিয়েছিল সেটা মাঝখান বরাবর কেটে নিল। এখন এইটুক এই গাদার পিস করবে চার পিস, আর কোলেরটা দিয়ে করেছিল তিন পিস। আর ওই যে দুই পাশে পাখনার মতো যেগুলো থাকে সেগুলো কেটে ফেলে দিতে হবে। আসলে ইলিশ মাছ কাটাটা তেমন কোনো জটিল কোনো কিছু না, ইলিশ মাছ কাটাটা সব থেকে সহজ। আর এই তো কোলের মাছগুলো পিস করে নিচ্ছে। এই তো কোলের মাছগুলো পিস করে এখন উনি ওই যে এইগুলো বললাম না পাখনার মতো আছে ওইগুলো কেটে ফেলে দিতে হবে, মানে না হলে ওগুলো ধোয়ার সময় বা রান্না করার সময় এগুলো অনেক প্রবলেম করে। আর তারপরে এখন খালা এই লেজার কাছে যে মাছটা রেখেছিল সেটা সেখান থেকে আরো এক পিস মাছ দুই পিস মাছ বের করেছে।
মাছ বের করে এখন হলো গিয়ে লেজাটা একটু কেচে নিল, কেচে তারপরে লেজার যেই ইটা আছে, সাইডটা আছে, পিছনটা, ওইখানটা একটু সুন্দর করে কেটে নিয়ে তারপরে মাছ কাটা কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করে দিবেন। সবাইকে ধন্যবাদ।